রাসেল ভাইপার একটি অত্যন্ত বিষাক্ত সাপ, যা প্রধানত দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ-পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এর বৈজ্ঞানিক নাম Daboia russelii। Russell viper বেশ বড় আকারের হয় এবং এর গায়ে মসৃণ ও চকচকে পিঠ রয়েছে। রাসেল ভাইপারের বিষ অত্যন্ত শক্তিশালী এবং মানুষকে মৃত্যুর মুখে ফেলতে পারে যদি তার সময়মতো চিকিৎসা না করা হয়। এর কামড়ে তীব্র যন্ত্রণা, রক্তপাত এবং বিভিন্ন অঙ্গের কার্যকারিতা নষ্ট হতে পারে। এছাড়াও রেনাল ফেলিওর, রক্তজমাট বাঁধা এবং স্নায়বিক সমস্যার সৃষ্টি করতে পারে। এটি প্রধানত খোলা মাঠ, বনাঞ্চল এবং গ্রামীণ এলাকায় দেখা যায় এবং ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং অন্যান্য সাপ খেয়ে জীবনধারণ করে। সাপটি অত্যন্ত দ্রুতগতির এবং আক্রমণাত্মক প্রকৃতির হতে পারে, তাই এটি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত। রাসেল ভাইপার কামড়ানোর পরে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত এবং প্রাথমিক চিকিৎসা হিসাবে আক্রান্ত স্থানটি অব্যবহৃত রেখে। আক্রান্ত ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া উচিত।